ওকে ভাইয়েরা, তো আমি শুরু করি। তো আমি চিন্তা ভাবনা করলাম যে তোমাদের আমি হচ্ছে নিয়মিত ক্লাস নিব, আর এখানে হচ্ছে আমি বিভিন্ন ধরনের টপিক নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে আমার প্রথম ভিডিও, আর এখানে আমরা কি নিয়ে কথা বলবো, আমরা হচ্ছে বাস্তব সংখ্যার যে ওই যে শ্রেণীবিন্যাসটা আছে ওই সম্পর্কে একটু আলোচনা করব। তো দেখো, আমরা জানি, কি জানি, প্রথমে হচ্ছে আমরা বাস্তব সংখ্যা নিয়ে একটু আলোচনা করি, যে বাস্তব সংখ্যা। তো এই বাস্তব সংখ্যা আমরা জানি যে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে তোমার পূর্ণ সংখ্যা আর একটা কি অপূর্ণ। একটা পূর্ণ আর একটা হচ্ছে তোমার অপূর্ণ সংখ্যা, ঠিক আছে? শেষে সংখ্যা হবে, আমি লিখলাম না। এখন পূর্ণ সংখ্যা মানে কি? মানে হচ্ছে মনে করো যে সেটা তোমার ধনাত্মক হতে পারে, আবার কি ঋণাত্মক হতে পারে, ঠিক আছে? এগুলো নিয়ে আমাদের কোনো ঝামেলা নেই। মনে করো যে সেটা মাইনাস থ্রি হতে পারে, মাইনাস টু হতে পারে, আবার কি হতে পারে জিরো হতে পারে, আবার ওয়ান হতে পারে, টু হতে পারে, এরকমভাবে পূর্ণ সংখ্যা হতে পারে। হ্যাঁ, আর অপূর্ণ মানে কি? মানে এই যে পূর্ণ সংখ্যা আছে এটা সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ সেটা হচ্ছে তোমার ভগ্নাংশ আকারে মানে দশমিক আকারে আসবে, কিন্তু সেটাকে হচ্ছে তুমি এই যে এরকম স্বাভাবিক যে একটা পূর্ণ সংখ্যা এখানে তুমি ট্রান্সফার করতে পারবা না, সেটা হচ্ছে আমার অপূর্ণ সংখ্যা, বুঝলা? এরপরে তুমি জানো বা তোমরা জানো যে স্বাভাবিক সংখ্যা আছে, ঠিক আছে? আমি এখানে লিখি স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা কত প্রকার এটা কি বলতে পারবা? অনেকে হয়তো জানো যে স্বাভাবিক সংখ্যা কত প্রকার, কি কি সংখ্যা আছে। মৌলিক সংখ্যা আছে। মৌলিক সংখ্যা ভাই কোনগুলো? মৌলিক সংখ্যা হচ্ছে এই যে দেখো দুই, তিন, পাঁচ, সাত, এগুলো কি মৌলিক সংখ্যা। কেন মৌলিক সংখ্যা? আচ্ছা, এগুলোকে কি তুমি এই সংখ্যা এবং এক বাদে কি তুমি ভাগ করতে পারবা? করতে কিন্তু পারবা না, সেজন্য এগুলো কি মৌলিক সংখ্যা না? ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। এখন অনেকে চিন্তা করতে পারো যে এখানে ওয়ান কেন দিলাম না, এটা একটু পরেই দেখতে পারবা, ঠিক আছে? তো এখানে আমরা কি লিখব যে যৌগিক, এটা হচ্ছে যৌগিক। তো যৌগিক সংখ্যার মধ্যে কি কি আছে মনে করতে পারো ওই যে জোড় যে সংখ্যাগুলো, তবে দেখো চার, ছয়, আট, নয়, এগুলো কেন লিখলেন ভাই? এগুলোকে কিন্তু তুমি এক এবং এই সংখ্যা বাদেও কিন্তু অন্যান্য সংখ্যা যেমন দুই আছে, দুই দিয়ে তুমি ভাগ করতে পারো, আবার ছয়কে তুমি দুই দিয়ে ভাগ করতে পারো, তিন দিয়ে ভাগ করতে পারো, ঠিক আছে? দুই দিয়ে ভাগ করতে পারবা, তিন দিয়ে ভাগ করতে পারবা, আটকে তুমি কত দিয়ে ভাগ করতে পারো, দুই দিয়ে করতে পারো, চার দিয়ে করতে পারো, আট দিয়ে করতে পারো, এক দিয়ে করতে পারো, তোমার ইচ্ছা।
বুঝতে পারলা? নয় এরকমভাবে তুমি করতে পারবা। তো সেজন্য এগুলো হচ্ছে তোমার যৌগিক। হ্যাঁ, এখন এক, একটা কি? এক হচ্ছে তোমার মৌলিক না যৌগিক না, এটাকে আমরা তিন নম্বরে লিখতে পারি যে এক মৌলিক না। এগুলো কি করবা তোমরা নোট করতে পারো, ঠিক আছে? এগুলো সব নোট করে রাখতে পারো যাতে পরবর্তীতে তুমি দেখতে পারো খুব সহজে। আচ্ছা, তো আমাদের বাস্তব সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, এরপর অন্যান্য সংখ্যাগুলো গেল। এখন আমরা কি দেখব? পূর্ণ সংখ্যা দেখব। তো পূর্ণ সংখ্যাকে আমরা যদি একটু নিচের দিকে লিখি, এখানে আমরা হয়তো লিখতে পারবো যে পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা কোনগুলো অনেকে হয়তো আন্দাজ করতে পারতেছো যে কোনগুলো। আমরা এগুলোকে ইংরেজিতে কি বলি? তোমাদের বইতে হয়তো লেখা আছে যে এগুলো হচ্ছে তোমার ইন্টেজার। যারা এইচএসসি লেভেলে আছে তারা হয়তো ইন্টেজার জানো যে ইন্টেজার মানে কি, মানে হচ্ছে আমরা আইসিটিতে ব্যবহার করি অনেক ক্ষেত্রে। তো দেখো ইন্টেজার, তো সব ধনাত্মক এবং ঋণাত্মক যে সংখ্যাগুলো আছে না, ওগুলোই কিন্তু আমাদের কি পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার বর্ণনা কিন্তু তোমাদেরকে আগে দিয়েছিলাম, তো আবার একটু দিই। পূর্ণ সংখ্যা যেহেতু আমি লিখে ফেলছি, মানে এই যে minus three, minus two, one, এরপর হচ্ছে জিরো, ওয়ান, টু, থ্রি, এগুলো সবই কিন্তু তোমার পূর্ণ সংখ্যা। এরপর চার নাম্বারে আমরা ভগ্নাংশ সংখ্যা সম্পর্কে জানবো, ঠিক আছে? ভগ্নাংশ সংখ্যা। তো ভগ্নাংশ সংখ্যার মধ্যে কি কি আছে? আচ্ছা, ভগ্নাংশ সংখ্যা কাকে বলে? তো যে সংখ্যাগুলোকে তুমি পি বাই কিউ, আরে ভাই এই পি বাই কিউ এগুলো তো আমরা বইতে পড়তে পড়তে শেষ, এখন এগুলো দ্বারা কি বোঝায় সেটা কিন্তু অনেকে বোঝো না। পি বাই কিউ আকারে প্রকাশ করার কথা শুধুমাত্র বইতে বলাই আছে, বলাই আছে। এখন এই জিনিসটা যে কি সেটা অনেকে জানো না। আবার আর একটা জিনিস লেখা আছে যে Q not equal to zero, এগুলো দ্বারা আবার কি বোঝায়? দেখো পি বাই কিউ এটাকে তুমি একটা ভগ্নাংশ ধরতে পারো। এখন ভগ্নাংশ আমি ধরলাম, তো ধরার পরে আবার এই যে কিউ not equal zero মানে কি, মানে এই যে এটা, এই যে ভগ্নাংশটা, হ্যাঁ, এখন এই কিউ, কিউ মানে কি, কিউ মানে হর না, হরটা যদি তোমার জিরো হয়ে যায়, ঠিক আছে, মনে করো যে উপরে আমি একটা সংখ্যা লিখলাম যে দুই, আর নিচে যদি আমি জিরো লিখি তাহলে কি এটা হবে?
হইল না কিন্তু বিষয়টা, ঠিক আছে? মানে এই শর্ত কিন্তু পূরণ করলো না, অর্থাৎ এটাকে আমরা কিন্তু তখন আর ভগ্নাংশ সংখ্যা বলতে পারবো না। ঠিক সেটাই কিন্তু এখানে বলা হয়েছে যে Q not equal to zero, এগুলো দ্বারা মূলত এটাই প্রকাশ করা হয়। আর মনে করো যে এখানে দুই আছে, তো দুইয়ের নিচে যদি অন্য আর একটা জিনিস থাকতো, কি থাকতে পারতো? তো হচ্ছে দুইয়ের নিচে মনে করো পাঁচ থাকতে পারতো, দুইয়ের নিচে আছে তোমার এক থাকতে পারতো। এরকম যদি একটা কিছু থাকে তাহলে সেটাকে আমরা ভগ্নাংশ বলতে পারি। এখন এই যে ভগ্নাংশ আছে না, এটাকে আবার কয় ভাগে ভাগ করা হয়েছে? অনেকে হয়তো বুঝে ফেলছো যে দুই ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? আমি একটু লিখি যে একটা হচ্ছে তোমার প্রকৃত ভগ্নাংশ, আমি মুখে মুখে বলি প্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে তোমার অপ্রকৃত ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ কোন কোনগুলো? তো যার এই যে দেখো লব হচ্ছে তোমার ওয়ান এবং হরটা বড়, আবার এখানে যদি আমি লিখি দুই, নিচে হচ্ছে তোমার চার, যার হরগুলো বড় থাকবে সেটা হচ্ছে তোমার কি প্রকৃত, আর যার হরগুলো ছোট থাকবে, মনে করো এখানে লিখলাম যে দুই, আবার নিচে লিখলাম ওয়ান, এটা কি অপ্রকৃত ভগ্নাংশ না? আবার এখানে যদি আমি লিখি পাঁচ, আবার নিচে যদি আমি লিখি চার, তাহলে এটাও কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। তো এগুলো কি প্রকৃত ভগ্নাংশ, আর এই দুইটা হচ্ছে তোমার অপ্রকৃত ভগ্নাংশ। আমি কিন্তু আর বাংলা ভাষায় লিখলাম না এখানে, তোমরা অবশ্যই লিখবা, লিখে নোট করবা। তো গেল। এরপরে আমি অন্য পাতায় গেলাম। অন্য পাতায় আমরা কি নিয়ে আলোচনা করব বলতো? অন্য পাতায় হচ্ছে আমরা মূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। তো মূলদ সংখ্যা হচ্ছে আমাদের পাঁচ নাম্বারে। তো এখানে আমি লিখি পাঁচ, মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যার মধ্যে কি কি আছে? মূলদ সংখ্যা হচ্ছে আমরা কি আকারে লিখতে পারবো বলতো? পি বাই কিউ আকারে লিখতে পারবো। এই যে পি বাই কিউ মানে কি ভগ্নাংশ আকারে লিখতে পারবো মূলদ সংখ্যা, হ্যাঁ। কিন্তু এই যে P by Q, P R হচ্ছে তোমার কিউ, এই দুইটাকে কি হতে হবে বলতো? এই দুইটাকে অবশ্যই পূর্ণ সংখ্যা হতেই হবে। পূর্ণ সংখ্যার যে ডেফিনেশন সেটা কিন্তু তোমরা জানো, পূর্ণ সংখ্যা হবে, এটাও কিন্তু পূর্ণ সংখ্যা হবে, পূর্ণ সংখ্যা ছাড়া কিন্তু হবে না। গেল। এখন আচ্ছা একটু ওয়েট করো, হ্যাঁ ঠিক আছে। তো দেখো আমরা মূল সংখ্যা কোনগুলোকে বলতে পারি? আমি কিছু সংখ্যা লিখি এখানে, হ্যাঁ। তোমাদের বইতে এগুলো লেখা আছে, যে লেখা আছে হয়তো যে ওয়ান পয়েন্ট ফাইভ, এরপর হচ্ছে তোমার five point five, one point six six. এখন একটা কাজ করবা, তোমাদের যে ক্যালকুলেটর আছে না, সেই ক্যালকুলেটারে এই সংখ্যাগুলো উঠাবা, উঠিয়ে একটু সমান সমান প্রেস করবা, দেখবা কি সেগুলো হচ্ছে তোমার ভগ্নাংশ আকারে অর্থাৎ পি বাই কিউ আকারে চলে আসছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমাদের কি সংখ্যা? মূলদ সংখ্যা। তো থ্রি বাই টু আছে, এরপর আছে মাইনাস ফোর বাই থ্রি আছে, বুঝতে পারলা?
আচ্ছা, এখন মূলদ পড়লাম, তাহলে এখন কি পড়তে হবে? অমূলদ তো অবশ্যই পড়তে হবে। তো অমূলদ সংখ্যা, আচ্ছা দুইটাই এক জায়গায় থাক তাহলে ভালো দেখাবে। আর শোনো, এখন কিন্তু আমি নিয়মিত তোমাদের ক্লাস দেওয়া শুরু করব, তো তোমরা হচ্ছে এখানে দেখতে পারো ফ্রিতে। পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, পি বাই কিউ আকারে লিখলাম না, ঠিক আছে, পি বাই কিউ আকারে যাবে না। এই কথাটা বুঝতে পারলাম না, এরকম তোমাদের মনে হয়েছে না যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না? তোমাদের বই তো অনেক বড় বড় ভাষায় লেখা আছে, তো আমরা বড় বড় ভাষায় যাব না, আমরা একবারে শর্টকাটে ছেড়ে দিব। মানে কি? তো দেখো এই যে জিনিসগুলো আছে one point four one four two, এই একটা জিনিস আছে না? হ্যাঁ আছে। তো এটাকে যদি তুমি ক্যালকুলেটারে উঠাও তাহলে জীবনেও কিন্তু পি বাই কিউ আকারে আসবে না। কারণ কি? কারণ এটা হচ্ছে তোমার রুট ওভার টু এর যে বর্গমূল, সেটার যে ফলাফল সেটা হচ্ছে তোমার এটা, সেজন্য এগুলো কিন্তু জীবনে পি বাই কিউ আকারে আসবে না। আবার আর একটা সংখ্যা যেমন one point seven three two, ঠিক আছে, এটা হচ্ছে তোমার রুট ওভার থ্রি এর বর্গমূল, এটাও জীবনেও তোমার পি বাই কিউ আকারেও আসবে না, ঠিক আছে। আবার পাই, পাইয়ের মান আমরা কি জানি? এই যে পাইয়ের মান অনেকে জানো যারা সায়েন্সে পড়তেছো, three point one four one five, ঠিক আছে, অনেকে আবার বলবা ওয়ান সিক্স, হ্যাঁ লিখতে পারো, তোমাদের ইচ্ছা। তো এগুলোকে তুমি জীবনে হচ্ছে ওই যে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবা না, অনেকবার বললাম। আচ্ছা তো গেল। এরপরে আমরা হচ্ছে দশমিক ভগ্নাংশ নিয়ে কিছু কথাবার্তা বলি। দশমিক ভগ্নাংশ সবাই ধৈর্য সহকারে ক্লাস দেখবা, ঠিক আছে, অধৈর্য হওয়ার কোনো কারণ নাই, কারণ এগুলো যদি নোট করো তোমাদেরই লাভ। আর বসে বসে শুধু ক্লাস দেখবা না, চেষ্টা করবা কি মানে অ্যাক্টিভ থাকার জন্য। অ্যাক্টিভ থাকার জন্য আমাদের কি করতে হবে? আমাদের হচ্ছে নোট করতে হবে। তো তুমি যদি নোট না করো তোমাদের তোমার মধ্যে একটা ঢিলামি চলে আসবে। তো এই ঢিলামি যদি এই ঢিলামি যাতে না আসে সেজন্য হচ্ছে সবসময় নোট করবা। মনে করো একটা ফালতু ক্লাস হইলেও সবসময় কি করবা, নোট করার চেষ্টা করবা, হ্যাঁ, নাহলে হচ্ছে একটা ক্লাস ক্লাস ফিল আসবে না। সংখ্যার দশমিক রূপ। আর এখানে আমি যেগুলো লেখাই দিচ্ছি এগুলো কিন্তু সবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এগুলো তোমাদের কোথায় আসবে? এমসিকিউতে অবশ্যই আসবে। তো কি হতে পারে? সসীম হতে পারে। তো সসীম মানে কি? আর যদি তোমাদের বুঝতে কোনো জায়গা থেকে কোনো সমস্যা হয় তোমরা টাইমের কথাটা উল্লেখ করবা এবং কমেন্টে লিখবা, তাহলে হচ্ছে আমি সেগুলো সমাধান করে দেবো। Three point zero, zero point five two, এগুলো সসীম কেন? কারণ এগুলোর একটা সীমাবদ্ধতা আছে, হ্যাঁ, মানে তুমি যদি এগুলো বের করো ক্যালকুলেটর দিয়ে। কিন্তু যখনই আমরা বলবো কি অসীম, অসীম মানে কি? মানে অসীম পুনরাবৃত্ত, ঠিক আছে, পুনরাবৃত্ত।
বৃত্ত। অসীম পুনরাবৃত্ত মানে কি? মানে হচ্ছে টু পয়েন্ট থ্রি থ্রি না, এই জিনিসটাই বারবার বারবার আসতেছে এরকম। আবার one point one two three four এই জিনিসটাই বারবার বারবার আসতেছে, সেটা হচ্ছে কি তোমার অসীম পুনরাবৃত্ত। এরপরে আমাদের আর কি আছে? আর আছে হচ্ছে তোমার অমূলদ, অমূলদ, অমূলদ অসীম, ঠিক আছে। তো রুট ওভার ফাইভ দিবা, দেওয়ার পরে এখানে কি আসবে টু পয়েন্ট ওয়ান, এগুলো আমার আগে লেখা আছে সেজন্য এখানে লিখতেছি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে কি অমূলদ। অমূলদ তো মনে আছে নাকি? আমি এর আগে দেখাইছিলাম না, সেগুলো হচ্ছে তোমার অমূলদ। তো এগুলো হচ্ছে তোমার অমূলদ অসীম, ঠিক আছে। এরকমভাবে রিপিট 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 আসতেই থাকবে। আচ্ছা, তো এখন আমরা আরও কিছু বিষয় সম্পর্কে জানবো। কি বিষয় সম্পর্কে জানবো? বাস্তব সংখ্যার যে অন্যান্য যে শ্রেণী বিভাগগুলো আছে। আচ্ছা, ব্লার হয়ে গেছে নাকি? কি শ্রেণী বিভাগ? বাস্তব সংখ্যার শ্রেণী বিভাগ। তো বাস্তব সংখ্যা শ্রেণী বিভাগের মধ্যে আবার কি কি জিনিস আছে? ধনাত্মক আছে। ধনাত্মক মানে কি? ধনাত্মক মানে তোমরা সবাই জানো যে ধনাত্মক মানে হচ্ছে two comma three by five, এটা ভগ্নাংশ থাকুক আর হচ্ছে তোমার এই যে দশমিক থাকুক সেটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে এখানে ধনাত্মক থাকতে হবে। এটা গেল। তার মানে কি ঋণাত্মক মানে কি বুঝতে পারছো সবাই যে ঋণাত্মক হচ্ছে তোমার মাইনাস থাকতে হবে, অবশ্যই মাইনাস থাকতে হবে। সেটা হচ্ছে তোমার দশমিক আকারে আসুক ভগ্নাংশ আকারে আসুক সেটা কোনো বিষয় না। এরপরে আবার কি আছে? অঋণাত্মক সংখ্যাগুলো আছে না, অঋণাত্মক, অঋণাত্মক সংখ্যার মধ্যে কি আছে? অঋণাত্মক সংখ্যার মধ্যে এরকম আছে জিরো জিরো ওয়ান, তারপর হচ্ছে তোমার টু পয়েন্ট থ্রি, এরপর হচ্ছে তোমার রুট ওভার ফাইভ। এগুলো হচ্ছে কি অঋণাত্মক। সেটা পয়েন্ট আকারেও আসতে পারে, রুট ওভার আকারেও আসতে পারে, জিরো থাকতে পারে, এটা যা ইচ্ছে তাই থাকতে পারে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের শ্রেণী বিভাগ। আর আমি তোমাদেরকে ওই যে বইয়ের যে চার্টটা, কোন চার্ট? এই যে চার্ট এখানে একটা আছে না, এই চার্টটা, এটা একটু খুব ভালোভাবে লক্ষ্য করবা, লক্ষ্য করে দেখতে পারবা যে বাস্তব সংখ্যা মূলদ আছে, অমূলদ আছে, পূর্ণ এবং ভগ্নাংশ, ঠিক আছে। পূর্ণ মানে কি, ভগ্নাংশ মানে কি? পূর্ণ হচ্ছে তোমার যেটা ভাঙা যাবে না, ওই যে বিষয়টা, ওটা হচ্ছে তোমার পূর্ণ। পূর্ণের মধ্যে আবার কি আছে? ধনাত্মক আছে, জিরো আছে, ঋণাত্মক আছে। এটা খুবই একটা মাইন্ড ম্যাপ হিসেবে তোমরা ধরে নিতে পারো। হ্যাঁ, আবার ভগ্নাংশ আছে, ভগ্নাংশের মধ্যে কি আছে? সাধারণ আছে, দশমিক আছে। সাধারণ ভগ্নাংশ কীরকম, দশমিক ভগ্নাংশ কীরকম, প্রকৃত আছে, অপ্রকৃত। এবার দশমিক আছে তোমার সসীম আছে, অসীম আবৃত আছে, অমূলদ সংখ্যা, অসীম অনাবৃত। তো এখানে অনেকগুলো টপিক কিন্তু আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি। তো পরবর্তী যে টপিকগুলো সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখবো, এর পরের পাতায় কি আছে এগুলো সম্পর্কে। বুঝতে কি পেরেছো সবাই? তো সবাই একটু দেখার চেষ্টা করবা এরকমভাবে।
ওকে গাইস, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো।